আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটি নতুন রেসিপি শেয়ার করতে। আজকের রেসিপিটা হচ্ছে ফুলকপির বড়া। ফুলকপির বড়াটা নর্মালি অনেকেই অন্যরকমভাবে বানাই, কিন্তু আমি একটু অন্যরকমভাবে ট্রাই করলাম। প্রথমেই দেখছো ফুলকপিটা সুন্দর করে আমি হাত দিয়ে ভেঙে নিলাম, একটু ছোট ছোট থাকবে। এরপরে আমি কড়াইতে হালকা নুন একটু পানি দিয়ে ফুলকপিটা সেদ্ধ করে নেব। প্রায় অনেকক্ষণ ধরে আমি সেদ্ধ করেছি। তোমরা দেখতে থাকো আমি কিভাবে বড়াটা বানাই। ভালো লাগলে তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। এরপর দেখছো অনেকক্ষণ ধরে ফুলকপিটা সেদ্ধ হচ্ছে, প্রায় 80% আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পরে ভালো করে এটাকে দেখে নিচ্ছি আমি কতটা এটা গলে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। দেখছো ফুলকপিগুলো কিন্তু এখনও গোটা গোটাই আছে। আমি হাত দিয়ে এটাকে মাখতে পারলাম না, কারণ খুব গরম ছিল। এর জন্য আমি এটাকে ব্লেন্ডার দিয়েই হালকা একটু ব্লেন্ড করে নিলাম। একটু গোটা গোটা থাকবে যাতে ফুলকপিগুলো মুখে পড়ে, না হলে আবার বেসনের সঙ্গে মিশে গেলে একদম ভালো লাগবে না। ফুলকপিটা ঠান্ডা হতে একটু সময় লেগেছে, কারণ গরম থাকলে তো আর সেটা মাখা যায় না, হাতে ছ্যাঁকা লাগবে। সে কারণে ফুলকপিটা আমি যতক্ষণ না ঠান্ডা হয়েছে ততক্ষণ ব্লেন্ডার দিয়ে এইভাবে ব্লেন্ড করেছি আস্তে আস্তে। তোমরা এভাবে করে নেবে, একটু একটু গোটা থাকবে যাতে মুখে পড়ে, সুন্দর লাগবে খেতে। এবারে যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে মেখে নেব। তার মধ্যে প্রথমেই দেখছো আমি বেসন দিয়ে দেব। এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিলাম, একটু পেঁয়াজ কুচি দেব। তারপর দিয়ে দেবো আমি কিছু গুঁড়ো মশলা। এর মধ্যে থাকবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। লাস্টে একটু মিট মশলা দিয়ে দিয়েছি। মিট মশলাটা দিলে একটু গন্ধটা ভালো লাগে। আমি প্রথমে এটাতে পানি দেব না, আগে একটু হাত দিয়ে মেখে দেখব ফুলকপির ভিতরে কতটা পানি আছে, তারপরে পরিমাণ মতো পানি আমি আন্দাজ করে দিয়ে দেব। তোমরা চাইলে আগে থেকে দিতে পারো, কিন্তু আমার মনে হয় একটু মেখে দেখে নিলে ভালো হবে, না হলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এরপরে অল্প অল্প করে পানি দিতে দিতে আমি এটা মেখে নেব। খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন রাখতে হবে। তোমরা যারা আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। তোমাদের কোন রেসিপি ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিও, আমি সেটা আপলোড করার চেষ্টা করব। ভিডিওতে অবশ্যই একটি করে লাইক করবে এবং চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অনেকটাই দেখছো মাখাটা হয়ে আসছে। আস্তে আস্তে পানি দিয়ে আমি এইভাবে মেখে নিচ্ছি, তোমরা এমন করে মেখে নেবে। এরপর আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটা না দিলে কিন্তু একেবারেই ভালো লাগবে না। আমার তো ফার্স্টে মনেই ছিল না, পরে গিয়ে মনে আসলো, তারপরে হলুদটা দিলাম। ব্যাটারটা দেখছো হালকা একটু পাতলা হয়েছে, বড়াটা কাটার সময় একটু সমস্যা হবে। আমি এখানে চালের গুঁড়ো অ্যাড করছি। চালের গুঁড়োটা দিলে ভাজাটা কিন্তু খুব সুন্দর মুচমুচে খেতে হবে। তোমরা চাইলে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারো। এভাবে বড়াটা ভেজে নেব আমি। তোমরা চাইলে নানা রকম শেপে এটাকে ভাজতে পারো। সাধারণত আমি বড়ির মতো করে এটা ভেজে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। আরও একবার বলছি, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। আজকের ভিডিও এই পর্যন্তই। খোদা হাফিজ।